Six nine number. সরাসরি ফোনও করবেন zero nine six double four five double zero five double zero নাম্বারে, zero nine six double four five double zero five double zero নাম্বারে। ফেসবুকে কমেন্ট করতে পারেন Facebook dot com slash People's Radio F M. অনলাইনে শুনতে পারেন People's Radio Limited dot com, এখানে গুগল প্লে স্টোর থেকেও পিপলস রেডিও অ্যাপ ডাউনলোড করে শুনতে পারবেন। আমরা আজকে কথা বলবো যে মহরম নিয়ে কথা বলেছি গতদিন, আশুরার মহরম, মহরমের দশ তারিখ, সেটা নিয়ে মূলত কথা বলবো। কারবালা, এগুলো নিয়ে সংক্ষেপে বলার চেষ্টা করবো। এগুলো নিয়ে অনেক ভুলভাল প্রচলিত, অনেক জাল বিষয় প্রচলিত, বানোয়াট জিনিস প্রচলিত অনেক কারণে, জ্ঞানের স্বল্পতার কারণে, শিয়াদের কারণে, স্বার্থান্বেষী অনেক মানুষের কারণে এগুলো ভুলভাল প্রচলিত, যেগুলো কোরআন সুন্নাহ থেকে অনেক দূরে, অনেক দূরে। এগুলো নিয়ে মূলত আমরা কথা বলবো ইনশাআল্লাহ। একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো জিনিস বেশি প্রচলিত হলে সেটা বিশুদ্ধ নয়, এটা মনে রাখবেন। কোনো জিনিস বেশি প্রচলিত হলে সেটা বিশুদ্ধ নয়, এটা দলিলও না, এটা মাপকাঠিও না। এই জিনিসটা খেয়াল রাখতে হবে আমাদের সবাইকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইবাদতের জন্য বান্দাদের সৃষ্টি করেছেন, বান্দাদের বিভিন্ন মৌসুম দিয়েছেন, মর্যাদাপূর্ণ সময় দিয়েছেন, যেসবের সদ্ব্যবহার করে আল্লাহর বান্দাগণ অল্প শ্রম ব্যয় করে অনেক সওয়াব লাভ করতে পারে, নেকির অধিকারী হতে পারে। মুহররম মাস তেমনই একটি মাস, এটি বরকতপূর্ণ মর্যাদাপূর্ণ মাস হচ্ছে মুহররম। আল কোরআন এবং সহিহ হাদিস দ্বারা মুহররমের ফজিলত বর্ণনা করা হয়েছে, তাৎপর্য, মর্যাদা, ফজিলত বলা হয়েছে। তেমনিভাবে এ মাসের দশ তারিখ যেটা আশুরায়ে মুহররম, আশুরার দিন, ইয়াউমা আশুরা, আল্লাহ তাআলার ইবাদতের গুরুত্বপূর্ণ একটি উপলক্ষ হিসাবে নির্ধারিত হয়েছে। এদিনও একটা বিশেষ ফজিলত আছে, সওয়াব রয়েছে অনেক বেশি। আর এই মাসটিকে ঘিরে আমাদের সমাজে, বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ইরাক, ইরান, সিরিয়াতে বিকৃত ইতিহাস এবং শরিয়া বিরোধী অনেক আমল চলছে, প্রচলিত আছে। এই কারবালাকে কেন্দ্র করে অসংখ্য ভ্রান্ত আমল, আকীদা, বিশ্বাসের প্রচলন রয়েছে। অথচ আজ আমরা নাজাতে মুসা আলাইহিস সালাম এর সঠিক ইতিহাস থেকে অনেক দূরে চলে গিয়েছি। আশারা শব্দ থেকে আশুরা, এর অর্থ হচ্ছে দশম বা দশ তারিখ। আশুরা মুহররম মানে মুহররম মাসের দশ তারিখ। মুহররম মাসের দশ তারিখকে আশুরার দিন বলা হয়ে থাকে। মুহররম মানে হারামকৃত, নিষিদ্ধ, পবিত্র। আরবি বছরের প্রথম মাস হচ্ছে মুহররম। আশুরা মুহররম অর্থ হচ্ছে আরবি প্রথম মাসের দশম তারিখ বা দশ তারিখ। একটা ফোন নিয়ে আসি আমরা। আসসালামু আলাইকুম।
জি, প্রশ্ন করবেন,
আসসালামু আলাইকুম। জি, শুনতে পাচ্ছেন মোহতারাম?
শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমার দুটি প্রশ্ন আছে। আমার প্রথম প্রশ্ন হলো যে যদি মানে জেনা জেনা করে যদি অন্তঃসত্ত্বা হয়ে যায়, হয়ে গেছে, কিন্তু যার সাথে জেনা হয়েছে তার সাথে বিয়ে হয়েছে, কারণ অনেকে বলছে এটা তার সন্তান, মানে যার সাথে বিয়ে হয়েছে জেনা যার সাথে তার সাথে বিয়ে, ওর সন্তান থাকবে না, ওনার মানে পিতার মানে সম্পত্তির ভাগ পাবে না এবং যার সন্তান হবে। আর এক্ষেত্রে এটা ঠিক আছে কিনা, আর বিয়েটা সম্পূর্ণ হবে কিনা, যখন চার মাসের অন্তর তখন বিয়ে হয়েছে। আর একটা প্রশ্ন হলো যে একটু কষ্ট করে বলবেন যে ইবনে সাইবা সুনান ইবনে সাইবা আপনার ওই চারশো বিরানব্বই পৃষ্ঠা হাদিস নাম্বার পাঁচ হাজার ছশো পঁচাত্তর, এই হাদিসে একটা দোয়া বর্ণিত আছে, এই দোয়াটা মানে কখন কোথায় পড়বো একটু যদি বলতেন, হাদিসটা সহি কিনা একটু জানাতেন। জি।
যে আমরা যেটা বলছিলাম আসলে মুহররম নিয়ে, মুহররম মাসের দশ তারিখ সেটা নিয়ে কথা বলছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে যেটা বলেছেন, আমরা গতদিনে বলেছিলাম যে নিশ্চয়ই ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা আসমান সমূহ এবং জমিন সৃষ্টির দিন থেকে আল্লাহর নিকট গণনা মাস হচ্ছে বারোটা, তার মধ্যে চারটা নিষিদ্ধ। যালিকা দীনুল কাইয়িম, এটা হচ্ছে সুপ্রতিষ্ঠিত বিধান। সুতরাং ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা এই মাস সমূহের মধ্যে নিজেদের উপর জুলুম করো না, অত্যাচার করো না। সূরা তাওবা ছত্রিশ নম্বর আয়াত। সেগুলো আমরা কথা বলেছিলাম, মুহররম, রজব, যুলকাদা, যুলহিজ্জা, এগুলো নিয়ে। চারটা মাসের মর্যাদা অত্যধিক। এই যে যুদ্ধ বিগ্রহ, খুন খারাপি, ফিতনা ফাসাদ, অন্যায় অপকর্ম, এসব থেকে বিরত থেকে এর প্রতি সম্মান প্রদর্শন করা প্রত্যেক মুসলিমের দায়িত্ব, ধর্মীয় দায়িত্ব এটা। মুহররম মাসের ফজিলত মর্যাদা নিয়ে আমরা সেদিন কথা বলেছি। আজকে আমরা আশুরা নিয়ে কথা বলতে চাই। দশ তারিখ যে বিষয়টা, এটা নিয়ে কথা বলতে চাই। এটা স্বতন্ত্র বিষয়, এটা টোটালি স্বতন্ত্র বিষয়, এটা নিয়ে কথা বলতে চাই। ষাট হিজরিতে ইরাকবাসীদের নিকট সংবাদ পৌঁছালো হুসাইন রাদিয়াল্লাহু ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করেননি। কুফার লোকেরা দলে দলে এসে তাকে কুফায় যেতে বলেন। আশুরা বনাম কারবালা, এই বিষয়টা বোঝানোর জন্য আমি এটা নিয়ে আসছি, ইতিহাসটা নিয়ে আসছি। এমনকি কুফার নিকট থেকে প্রায় একশো পঞ্চাশটা লিখিত চিঠি, অনুরোধপত্র তার কাছে আছে, আসে, অথবা পাঁচ শতাধিক চিঠি পাঠানো হয় সত্যতা যাচাইয়ের জন্য যাচাইয়ের জন্য তার চাচাতো ভাই মুসলিম বিন আকিল তাকে পাঠান।
এই মুসলিম বিন আকিল কুফায় পৌঁছালেন, গিয়ে দেখলেন আসলে কুফার লোকেরা হোসেন রাদিয়াল্লাহু আনহুকে চাচ্ছে। লোকেরা মুসলিমের হাতে বায়াত গ্রহণ করে হোসেন রাদিয়াল্লাহুর পক্ষে। হানি বিন উরওয়ার ঘরে প্রায় বারো থেকে আঠারো হাজার মানুষ বায়াত গ্রহণ করে, বারো থেকে আঠারো হাজার। মুসলিম বিন আকিল তাদের চাতুরতা বুঝতে না পেরে হোসেন রাদিয়াল্লাহু আনহুকে কুফায় আসার আমন্ত্রণ জানিয়ে চিঠি লেখেন। তিনি মুসলিমের কথার উপর ভিত্তি করে কুফার দিকে রওনা হন। যদিও তাকে কুফায় যেতে সাহাবীরা নিষেধ করেছিলেন। আব্দুল্লাহ ইবনে ওমর, আবু সাঈদ খুদরি, জাবের রাদিয়াল্লাহু, জুবাইর, আব্দুল্লাহ বিন জুবাইর ইবনে জাফর সাহাবীগণ নিষেধ করেছিলেন, জুবাইর রাদিয়াল্লাহু আনহু। কিন্তু তিনি সবাইকে নিরাশ করে দিয়ে বললেন, আল্লাহ তাআলা যা ফয়সালা করেন তাই হবে। এভাবে তিনি বের হয়ে যান হুসাইন রাদিয়াল্লাহু আনহু। জবাবে সাহাবীরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেছিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটাও বলেছিলেন। হুসাইন রাদিয়াল্লাহু আনহু আগমনের খবর যখন পৌঁছালো কুফায়, কুফার গভর্নর নোমান বিন বশির রাদিয়াল্লাহু আনহু জনগণকে ডেকে বিশৃঙ্খলা না ঘটাতে উপদেশ দেন। ফলে কুচক্রীদের পরামর্শে তাকে গভর্নর পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এবার ওবায়দুল্লাহ বিন জিয়াদ সে গভর্নর হয় এবং সে মুসলিম রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে। হোসেন রাদিয়াল্লাহু আনহু যখন পথিমধ্যে চলে আসছেন তখন গতিপথ রোধ করে। ইবনে জিয়াদ এর নিকটে তিনটা প্রস্তাব দেন হোসেন রাদিয়াল্লাহু আনহু, আমাকে সীমান্তের যে কোনো জায়গায় চলে যাওয়ার পারমিশন দেওয়া হোক, মদিনায় ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হোক, অথবা আমাকে ইয়াজিদের কাছে নিয়ে যাওয়া হোক, বাইয়াতের গ্রহণের সুযোগ দেওয়া হোক। কিন্তু এই যে উবায়দুল্লাহ বিন জিয়াদের সৈন্যরা কোনো ক্রমে সেটা মেনে নিল না। যদিও সেনাপতি সাদ বিন আবি ওয়াক্কাস এই প্রস্তাব মেনে নেন, কিন্তু কূটকৌশলী ওবায়দুল্লাহ বিন জিয়াদ এটা মেনে নেন নাই, তার হাতে বায়াত করার জন্য বলেন। সঙ্গত কারণে হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার হাতে বায়াত গ্রহণ করেননি, প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তখন এই যে কারবালার যুদ্ধ যেটা, এটা অবশ্যম্ভাবী হয়ে যায়। যদিও সেনাপতি হুর বিন ইয়াজিদ তার পক্ষ অবলম্বন করেন এবং ইবনে জিয়াদের দুজনকে নিহত করেন, এরপর শাহাদাত বরণ করেন। তাবারানিতে বলা হয়েছে, যখন শত্রুদের নিক্ষিপ্ত তীর এসে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কোলে আশ্রিত শিশুর শিশুপুত্রের বক্ষভেদ করল, তখন তিনি বললেন, হে আল্লাহ, তুমি ফয়সালা করো আমাদের এবং আমাদের কওমের মধ্যে যারা আমার আমাদের সাহায্যের নাম করে ডেকে এনে হত্যা করছে, সাহায্যের কথা বলে ডেকে এনে কুফার লোকেরা হত্যা করছে। হুসাইন রাদিয়াল্লাহু আনহু এটা বলছিলেন। হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গে যে কয়েকজন ছিল, কিন্তু আসলে যুদ্ধ করতে যান নাই, সত্তর বাহাত্তর এরকম জন।
তো তারা যুদ্ধের মধ্যে আত্মরক্ষার জন্য জড়িয়ে পড়লেন। অবশ্য সে নিকৃষ্ট এক ব্যক্তি হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বর্ষা দিয়ে আঘাত করে সে করে ফেলে। তার নাম সীমার বিন জিনজাউশান। একষট্টি হিজরিতে দশই মুহররম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কনিষ্ঠ নাতি হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু আনহু আনহুমা শাহাদাতের অমীয় সুধা পান করলেন, নিহত হলেন তিনি। এভাবে ইবনে জিয়াদের মাধ্যমে ইসলামের ইতিহাস এক কালো অধ্যায় চালু হয়ে গেল। বর্তমানে আমরা দেখছি একটা মহল এই আশুরায় মুহররম এটা মূল বিষয় বলে কারবালার ঘটনাকে বোঝাতে চায়, কিন্তু কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে এটা সঠিক নয়। ইসলামের আগমনের পূর্বেও আশুরা ছিল, যেমন আমরা হাদিস দ্বারা জানতে পেরেছি। তখন মক্কার মুশরিকরা আশুরা সিয়াম পালন করত, এটা ফরজ ছিল মুসলমানদের উপরে। পরে রমাদানের সিয়াম ফরজ হওয়ার পরে এটা রহিত হয়ে যায়। তেমনিভাবে ইহুদিরাও মুসা আলাইহিস সালামের বিজয়ের স্মরণে আশুরার সিয়াম পালন করতেন, রোজা পালন করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার সিয়াম পালন করেছেন জীবনের প্রত্যেকটা বছর। তার ইন্তেকালের পর তার সাহাবে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আশুরার সিয়াম পালন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পঞ্চাশ বছর পর হিজরি একষট্টি সালে কারবালার ঘটনা ঘটেছে। এখানে হুসাইন রাদিয়াল্লাহু আনহু সহ অনেকে শাহাদাত বরণ করেছেন, নিহত হয়েছেন। এটা নিঃসন্দেহে হৃদয় বিদারক ঘটনা। ঘটনাক্রমে এই মর্মান্তিক ইতিহাস, এই ঘটনাটা আশুরার দিন সংঘটিত হয়েছে, এই যে পঞ্চাশ বছর পরে কারবালার ঘটনাটা। কিন্তু কারবালার বিষয়টা, দশই মুহররমের বিষয়টা আগে থেকে প্রচলিত, আগে থেকেই বিশেষিত, আলাদা বিষয় বিশেষিত। শুধু কারবালা আশুরা মুহররম বললে হবে না, এটা ভুল হবে। কারণ এটা ঘটছে তো রাসূলুল্লাহ মৃত্যুর পঞ্চাশ বছর পরে, কারণ আগেই ওটা ছিল। চলছে শরিয়া চেম্বার, সাথে আছে মাওলানা মাসুম বিল্লাহ বিন রেজা। আমরা কথা বলছিলাম আশুরা মুহররম ইতিহাস, করণীয় বর্জনীয় বিষয়গুলো নিয়ে, ফজিলত এগুলো নিয়ে। কারবালার এই যে যুদ্ধটা, এটা সংঘটিত হয় একষট্টি হিজরিতে, সংঘটিত হয় একষট্টি হিজরিতে। রাসূল মৃত্যুবরণ করেন কততে? একত্রিশ বা বত্রিশ হিজরিতে, প্রায় পঞ্চাশ বছর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরাম আশুরা পালন করেছেন, উম্মতে মুহাম্মাদির জন্য রেখে গিয়েছেন।
তাতে কারবালার ঘটনার কোনোই ভূমিকা ছিল না, থাকার প্রশ্ন আসতে পারে না। কারবালার দুঃখ ঘটনা সংঘটিত হওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের মধ্যে আব্দুল্লাহ বিন আব্বাস, আব্দুল্লাহ বিন ওমর, আব্দুল্লাহ বিন আমর, আনাস বিন মালিক, আবু সাইদ খুদরি, জাবির বিন আব্দুল্লাহ, সাহাল বিন সাদ, জায়েদ বিন আরকাম, সালামা ইবনুল আউকা রাদিয়াল্লাহু আনহুম সহ বহু সংখ্যক সাহাবী জীবিত ছিলেন। তারা তাদের পরবর্তী লোকদের চেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার বর্গকে অনেক বেশি ভালোবাসতেন। তারা আশুরার দিনে কারবালার ঘটনা স্মরণে কোনো কিছুর প্রচলন করেননি। এই যে মাতম, তাজিয়া মিছিল, আলোচনা সভা, সেমিনার, সিম্পোজিয়াম কিছুই করেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আশুরা পালন করেছেন তারাও সেভাবে পালন করেছেন, অনুসরণ করেছেন। অতএব আমরাও কারবালা কেন্দ্রিক যে আশুরা পালন করে থাকি, এ ধরনের আশুরা না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছেন, না তার সাহাবা কেরাম পালন করেছেন। যদি এ পদ্ধতিতে আশুরা পালন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের পরিচয় হয়ে থাকতো, তাহলে এ সকল সাহাবীরা, বিজ্ঞ সাহাবীরা তা পালন করা থেকে বিরত থাকতেন না, কারণ তারা সাহসী ছিলেন। তারা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করতেন না, কিন্তু তারা তা করেন নাই। তাই সত্য কথাটা হচ্ছে, আশুরার দিনে কারবালার ঘটনা স্মরণে যা কিছু করা হচ্ছে তাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা কেরামের রেখে যাওয়া আশুরাকে ভুলিয়ে দিয়ে বিকৃত এক আশুরা প্রচলনের প্রচেষ্টা করা হচ্ছে। আশুরার সিয়ামটা ইসলামী প্রবর্তন কখন হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনা হিজরতের পরে দ্বিতীয় হিজরিতে। আর কারবালা ঘটনা ঘটছে একষট্টি হিজরিতে। কোথায় দ্বিতীয় হিজরি আর কোথায় একষট্টি হিজরি? প্রাক ইসলামী যুগেও এই মুশরিকরা সিয়াম পালন করত, যা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। কারণ ছিল মুসা আলাইহিস সালাম ফেরাউনের অত্যাচার থেকে সমুদ্র পাড়ি দিয়ে, লোহিত সাগর পাড়ি দিয়ে আল্লাহর রহমতে বেঁচে গিয়েছিলেন। তাই শুকরিয়া আদায় করার কারণে তিনি সিয়াম রেখেছিলেন মুসা আলাইহিস সালাম। ইহুদিরাও রাখতো, একদিন রাখতো দশ তারিখে। এখন এই সিয়ামের সাথে তো আশুরার কোনো সম্পর্ক নাই, এই কারবালার কোনো সম্পর্ক নাই। এটা তো অনেক পরে ঘটনা ঘটছে। দ্বিতীয় হিজরি মানে কি ছশো চব্বিশ, আর একষট্টি হিজরি মানে আরো আরো বেশি, চব্বিশ কোথায় আর একষট্টি কোথায়? কিন্তু এখানে বুঝতে হবে যে ঘটনাটা আশুরার দিন ঘটে গেছে পঞ্চাশ বছর পরে, এই মর্মান্তিক ঘটনা, হৃদয় বিদারক ঘটনা। কিন্তু আশুরা শুধু আপনি যদি বলেন কারবালা, তাহলে ভুল বলবেন আপনি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় থেকে, তার আগে থেকে আশুরা ছিল। মুসা আলাইহিস সালাম আশুরা সিয়াম রেখেছেন, তা কত আগের ঘটনা তাহলে?
সালাম।
হ্যালো,
জি বলুন।
হ্যালো,
জি প্রশ্ন করবেন, বলেন।
তৃতীয় বিশ্বযুদ্ধ কি এখন কি শুরু হয়ে গেছে নাকি?
জি আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, একটা বক্তব্য শুনলাম যে মসজিদ মানে আমাদের প্রথম কেবলা মসজিদের আকসাতে, আকসার দিকে ছিল প্রথম কেবলা। আবার শুনেছি যে সতেরো মাস ছিল, কোনটা সহি একটু জানতে শুনতে পাচ্ছেন?
জি তাহলে আমরা একটা বিষয় ক্লিয়ার করতে পেরেছি আপনাদেরকে যে আসলে এটা আগে থেকেই ছিল। আর একটা ব্যাপার আছে, শুধু কারবালা কেন্দ্রিক আশুরা একটা মানুষকে প্রচলন করা, মানুষের কাছে প্রচার করা একটা খারাপ ইচ্ছা আছে, সেটা শিয়াদের মধ্যে। শিয়ারা এই কাজটা করেছে, অসংখ্য ভ্রান্ত ভ্রান্ত আকীদা এবং আমূল চালু করেছে শিয়ারা, কারণ তারা কারবালা ছাড়া কিছুই বোঝে না, ইসলামকে কারবালাই মনে করে। আর বাঙালিরা বাংলা সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের যে বিষাদ সিন্ধু পড়ে আবেগে আপ্লুত হয়ে পড়ে, অথচ এটা নির্ভরযোগ্য কোনো গ্রন্থ না, ইসলামী গ্রন্থ না, বিশ্বস্ত কোনো গ্রন্থ না, এটা উপন্যাস মাত্র, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, সত্যতা সত্য ঘটনার সম্পর্ক নেই। তিনশো বাউন্ন হিজরিতে শিয়া আমির আহমদ বিন বুইয়া দাইলামি ওরফে মইজুদ্দৌলা এই দশে মুহররমকে শোক দিবস ঘোষণা করেন ঘোষণা করেন তিনশো বাউন্ন হিজরিতে। একষট্টি হিজরিতে হোসেন রাদিয়াল্লাহু শাহাদাত বরণ করেন। তিনশো বাউন্ন হিজরিতে এই শিয়ারা কি করেছে, মহরম দশই মুহররমকে শোক দিবস ঘোষণা করেছে, অফিস আদালত বন্ধ রাখতে বলেছে, এমনকি মেয়েদের চুল ছিঁড়তে, চেহারা কালো করতে, রাস্তায় নেমে শোক করতে বাধ্য করেছে, গ্রামে শহরে সর্বত্র সকলকে শোক মিছিলে যোগদান করতে বাধ্য করেছে। শিয়ারা খুশি হয়ে এই আদেশ মেনে নেয়। কিন্তু তিনশো তেপ্পান্ন হিজরিতে সুন্নিদের উপরে এ দিবস পালনের আদেশ জারি করলে শিয়া সুন্নিদের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়, যে সংঘর্ষ এখনো চলে। কারণ সুন্নিরা এটা মেনে নেবে না। ইসলাম মানে তো শুধু হোসেন রাদিয়াল্লাহু আনহু না, ইসলাম মানেই তো শুধু আলী রাদিয়াল্লাহু আনহু না, এটা বুঝতে হবে। এর মানে এই না যে আমরা তাদেরকে অসম্মান করছি, আমাদের কাছে সবাই সম্মানিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আবু বকর, উমর, সব সাহাবী, তেমনি ভাবে আহলে বাইত। এই জিনিসটা ক্লিয়ার করে না, এই জিনিসটা আমাদের ক্লিয়ার হতে হবে। আমরা কিছু প্রশ্নের জবাব দিব, তারপর ইনশাআল্লাহ আবারও বিরতির পরে কথা বলবো। এতটুকু আলোচনা থেকে বুঝতে পারলাম যে আশুরা মুহররম মানে শুধু কারবালা না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় ছিল, সাহাবীদের সময় ছিল, মুসা আলাইহিস সালাম তখনও ছিল এইটা, কারণ রাসূলুল্লাহ মৃত্যুর পঞ্চাশ বছর পরে কারবালা ঘটনা ঘটছে, অথচ কারবালা সিয়াম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন কত? পঞ্চাশ বছর আগে। এই জিনিসগুলো মাথায় নিতে হবে, এগুলো নিয়ে গবেষণা করতে হবে আসলে মূল ইসলামটা কোনটা। হুজুগে আবেগে মানে জ্ঞান নাই, মূর্খের মতো কিছু বলে ফেলা, করে ফেলা, এগুলো ইসলাম বলে না। ইতিহাস জানতে হবে, কোরআন সুন্নাহ জানতে হবে, তারপর কথা বলতে হবে। আবেগ দিয়ে হবে না, আবেগ দিয়ে ইসলাম চলে না, এটা বেশি খেয়াল করতে হবে। তাহলে মুসা আলাইহিস সালাম সিয়াম রেখেছেন দশই মুহররম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন, সাহাবারা রেখেছেন। কেন? ওই যে ফিরাউন থেকে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন শুকরিয়ার কারণে। এটা এইটা হচ্ছে নিয়ত, নাজাতে মুসা, এটা হচ্ছে সিয়ামের নিয়ত। আপনি যদি কারবালার নিয়তে সিয়াম করেন তাহলে তো হলো না, কারণ ইসলাম তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরে হয়ে গেছে কমপ্লিট। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সময় তো কোনো ইবাদত হবে না, চালু হবে না, এটা মনে রাখতে হবে। আচ্ছা, আমাদের আর একটা একটা প্রশ্ন ছিল, জিনা গর্ভবতী না, ওই সন্তান বৈধ হবে না, কারণ বিয়ে ভিন্ন জিনিস, বিয়ের আগে ব্যভিচারের সন্তান ভিন্ন জিনিস, এবং এই বিয়েটা তখন সংগঠিত হবে না, সন্তান প্রসবের পরে, সন্তান প্রসবের পরে বিয়ে সংগঠিত হবে। আর এটা জিনা বলেই ব্যভিচারিত হবে, বিয়ে ভিন্ন জিনিস, পূর্বের পাপ আল্লাহ কাছে তাওবা করতে হবে, এটা জারজ সন্তান বলেই, অবৈধ সন্তান বলেই গণ্য হবে। সন্তান প্রসবের পরে নতুন করে বিয়ে হতে পারে, এটা ভিন্ন জিনিস, একসাথে সবকিছু হবে না। আর অবৈধ সন্তানদের মিরাজ বাবা থেকে হয় না, মা থেকে হয়। আচ্ছা, ওটা তো দেখে জানাতে হবে, হাদিস নাম্বার। তৃতীয় বিশ্বযুদ্ধ না, এরকম কিছু নাই, শুরু হয়নি এখনো। আল্লাহ না করুন এরকম কোনো যুদ্ধ, যুদ্ধ কখনো শান্তি এনে দিতে পারে না। আর অনেক নাটক চলে পৃথিবীতে, আসলে অনেক যুদ্ধ হচ্ছে ক্ষমতার লোভে। মনে করেন না ধর্মীয় যুদ্ধ এগুলো ইসলামের জন্য যুদ্ধ, এগুলো মনে করেন না, এগুলো হচ্ছে ক্ষমতার লোভে, মানে আরেকজনকে বড় হতে দিব না, এই অঞ্চলে আমি নেতা থাকবো, আরেকজন বড় হতে পারবে না, আমি পরমাণু অস্ত্র আমার কাছে থাকবে আর কারো কাছে থাকবে না। এই নেতৃত্ব, এই ক্ষমতার দ্বন্দ্বে যুদ্ধ হচ্ছে, এগুলো ধর্মীয় যুদ্ধ মনে করেন না। আবার এতটুকু ইঙ্গিতে বুঝে নেবেন, দুনিয়াতে সবকিছু ধর্মীয় না, সবকিছু ইসলামের জন্য না, সবকিছু মুসলিমদের জন্য না, সুন্নি মুসলিমদের জন্য না, এটা আমাদের জানতে হবে। এরপরে প্রথম কিবলা কাবা, তারপরে বাইতুল মুকাদ্দাস, আবার কাবা, এটা ভুল কথা। প্রথম কিবলা কাবা বাইতুল্লাহ, এরপরে সতেরো মাস বাইতুল মুকাদ্দাস, তারপর আবার কাবা। ছোট্ট বিরতি নেব, একটু পরে ফিরবো, আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।